আমার স্বামীর গায়ের রং কালো হওয়াতে ওকে দেখলেই আমার কেন যেন গায়ের ভেতরে ঘিন ঘিন করতো, ওকে আমার সহ্য হতো না। কিছু হলে ওকে আমি প্রচুর অপমান করতাম, এক কথায় সহ্যই করতে পারতাম না। একদিন তো রাগের মাথায় আমার স্বামীকে বলে ফেললাম, তোর মতো কালো লোকের সাথে আমার আর সংসার করতে ভালো লাগে না, তার থেকে ভালো তুই আমাকে ডিভোর্স করে দিস তো, আর তোর মতো একটা কালো মেয়ে দেখে বিয়ে করে সংসার করিস। আমার বলা কথাগুলো শুনে আমার স্বামী শুধু আমার দিকে তাকিয়েই রইল, একটা কথাও বলল না। কিছু সময় পরে আমার কাছে এসে বলছে, আজকে তো তোমার বাবা মা আসছে এই বাড়িতে, কি কি বাজার আনতে হবে আমাকে বলো, আমি নিয়ে আসছি। আমি রেগে গিয়ে বললাম, তুই বাজারে যা, তোর যেটা মনে চায় তুই নিয়ে আসিস, এর থেকে বেশি আমার সাথে আর কোনো কথা বলিস না। আমার স্বামীর সাথে আমি সবসময় তুই তুকারি করে কথা বলতাম, ওকে আমার একদমই ভালো লাগতো না। তো আমার স্বামী বাজারে গিয়ে তার ইচ্ছা মতো বাজার টাজার নিয়ে আসলো, আর আমিও আমার মতো রান্না শুরু করে দিলাম। আমার বাবা মা আসবে বলে কথা, একটু তো ভালো মন্দ রান্না করতেই হবে। আমার স্বামীকে আমি আর কোনো পাত্তা দিলাম না। তো রান্না শেষ না করতে করতেই আমার বাপ মা চলে আসলো। আসার পরে তারা ঘরের ভেতরে বসে রেস্ট নিচ্ছিল। কিছু সময় পরে আমার হাজব্যান্ড আমার বাবা মায়ের ঘরে ঢুকলো। ঢুকে আব্বুকে বলছে, বাবা আপনাকে আমার কিছু কথা বলার আছে, কথাগুলো কি বলতে পারি? তখন আমার বাবা বলছে, হ্যাঁ বাবা, তুমি কি বলতে চাও বল। আমার স্বামী তখন আমার বাবাকে বলা শুরু করলো, আচ্ছা বাবা, আপনাদের মেয়ের যে আমাকে পছন্দ না, আমার গায়ের রং কালো বলে, এটা আপনারা জানতেন না? তাছাড়া আপনার মেয়ের তো অন্য কোনো একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, এগুলো জানার পরেও আপনি কেন আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়েছেন? আপনি কি জানেন বাবা, এই যে 2টা বছর আপনার মেয়ের সাথে আমি সংসার করছি, এই 2টা বছরের একটা দিনও আমি আপনার মেয়েকে স্পর্শ করিনি। 2 বছরের মধ্যে একটা রাতও আমি স্বামী স্ত্রীর মতো করে কাটাইনি, অথচ আপনার মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে রাতের পর রাত কাটিয়ে যাচ্ছে। আর আমি এগুলো জানার পরেও আপনার মেয়েকে কিছুই বলিনি, কিন্তু তারপরেও আপনার মেয়ে আমার কাছ থেকে বারবার ডিভোর্স চাচ্ছে। আসলে আমি তো দেখতে খারাপ, অনেক কালো, হয়তোবা আমি আপনার মেয়ের যোগ্য নই। সত্যি কথা বলতে এত অপমান, এত কথা আমি আর সইতে পারছি না। আপনারা আসবেন সেটা আমি জানি, আর তাই আপনার মেয়ের চাওয়াটা আজকে আমি পূরণ করে দিলাম। এই নিন আপনার মেয়ের ডিভোর্সের পেপার, এখানে সবকিছু কমপ্লিট করা আছে, কাবিননামার টাকা দেওয়া আছে, আমার সই স্বাক্ষর করা আছে। আপনার মেয়েকে আপনি সইটা দিয়ে সবকিছু বুঝে নিন। তখন থেকে আমার সাথে বাবা মা খারাপ আচরণ করছে, কেন আমি আমার স্বামীর সাথে এরকম আচরণ করি, কিন্তু কিছু করার নাই, আমার স্বামী আমাকে ডিভোর্স করে দিয়েছে, তাই তারা আমাকে সেই বাড়ি থেকে নিয়ে আসতে বাধ্য হয়। বাড়িতে আসার পর থেকে বাবা মা খুব খারাপ ব্যবহার করছে আমার সাথে, আমাকে একদমই সহ্য করতে পারছে না। আমিও বাড়িতে এসে পেপারে সাইন করে দিই, আমাদের ডিভোর্সটা হয়ে যায়। পরবর্তীতে আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে সব কিছু জানিয়ে দিই যে আমাদের ডিভোর্স কমপ্লিট হয়ে গেছে, তুমি ব্যবস্থা করো, তোমাকে বিয়ে করে আমরা সংসার শুরু করব। ঠিক তখনই আমার বয়ফ্রেন্ড আমাকে বলে দিল, তুমি কি বোকা, তুমি একটা বিবাহিত মেয়ে কিভাবে স্বামীর সংসার ছেড়ে চলে আসো? তোমার সাথে আমি সম্পর্ক আছি এতটুকুই ঠিক ছিল, তোমাকে তো আমি বিয়ে করতে পারবো না, কারণ কোনো বিবাহিত মেয়েকে আমার ফ্যামিলি মানবে না আমার বউ হিসেবে। তোমার সাথে সম্পর্ক করেছি ভালো ছিল, তুমি কেন ডিভোর্স দিয়ে চলে এসেছো? আমার বয়ফ্রেন্ড আমার কাছে পাল্টি খেয়ে গেল, আমার জীবনটা সেখানে নড়বড়ে হয়ে গেল।
আমার মনে হচ্ছিল এটা আমি কোথায় এসে পড়লাম, কি করলাম আমি। বেশ কিছুদিন যাওয়ার পরে নিজের ভুলটা বুঝতে পারলাম। তারপরে আমি বাধ্য হয়ে স্বামীকে ফোন করলাম, বললাম আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে সংসারটা করতে চাই, নিজের ভুলটা আমি বুঝতে পেরেছি, আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। শুধু একটাবার বলেছি। আমার স্বামী সাথে সাথে বলল, তুমি চিন্তা করো না, আমি তোমার বাবা মায়ের সাথে কথা বলে দেখছি। তারপরে সে আমার বাবা মায়ের সাথে কথা বলে আমাদের আবারও সেকেন্ড টাইম বিয়ে হয়। তারপর থেকে আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। কালো হলে যে সে মানুষ খারাপ তা না, মানুষের চরিত্র, মানুষের যত্ন সব কিছু আলাদা একটা ব্যাপার। আর এত ভালো স্বামী পেতে একটা নারীর কপাল লাগে, যেটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। প্রিয় দর্শক, এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবনের কাহিনী। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।